আর মেঘের অবস্থা দেখেছো কেমন খারাপ। কি বলবো, গরমের সময় চাদর গায়ে দিয়ে কি বলবো, লুঙ্গিটা গায়ে দিয়ে বসে আছে। এখন ঠান্ডা ঠান্ডা আবহাওয়া করছে। আর বাইরে যেহেতু বৃষ্টি পড়ছে, তা সেই জন্য চলে আসলাম। আজকে তো কাজে যেতে পারবো না মনে হয়, আর সেইভাবে তোমাদের সামনে আসলাম এখন লাইভ নিয়ে, ছোটো করে হালকা পাতলা করে, ঠিক আছে। তাই সবে মাত্র ঘুম থেকে উঠেছি এখন, বৃষ্টি শুরু হয়ে গিয়েছে যেহেতু। সব কি সবাই আনন্দ যে আজকে বৃষ্টি, কাজে যেতে পারবো না, ভালোই হবে, এরকম ভাবছে অনেকেরই। যারা যারা আসছো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। সকাল সকাল রাধে রাধে, গুড মর্নিং, রাধে রাধে। সবাই ভালো আছো, ভালো থাকবে। প্রেম সে বলো রাধে রাধে, জপা করো। বৃষ্টি দেখো হচ্ছে কেমন, দেখতে পাচ্ছ গাইস, বৃষ্টি শুরু হয়ে গেছে। তাই কি বলবো, সকাল সকাল বসে আছি। বাইরের পরিবেশটা দেখো কতটা বৃষ্টি। এখন রাস্তা ছাড়া বুঝতে পারবে না, কারণ ফাঁকা আকাশের মধ্যে বৃষ্টির কারণটা তোমরা জানতে পারবে না কেন বৃষ্টি হচ্ছে এখন। এখন যেহেতু মেঘ লেগেই আছে, তা বৃষ্টি হচ্ছে, তা কি বলা যাবে। ছিল গরম, এখন হবে বৃষ্টি। দেখ কাজ করে একটা শান্তি পাওয়া যাবে, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া। এখানে বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছি বৃষ্টি, বৃষ্টি হচ্ছে। এখন কি করা যাবে, আর কিছু করার নেই। আজকে একটু রেস্ট নিতে হবে সকালে বেলায়। আর দেখতে পাচ্ছি বৃষ্টির জল কেমন নামছে এখন। তোমরা অবশ্যই বুঝতে পারছো বৃষ্টিটা। আজকে সারাদিনটাই বৃষ্টি হবে আবহাওয়া দপ্তর বলছে। কি খেলছে এটা? হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছি ছেলেটা খেলা খেলছে।
বৃষ্টি এলো সৃষ্টি করে নিয়ে। তো চলো তোমাদেরকে দেখাই বৃষ্টি কেমন হচ্ছে এখন। ছাদের উপরে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছি বৃষ্টি এখন পড়ছে। এখানটায় বৃষ্টি পড়ছে না, যেহেতু ফাঁকার মধ্যে বসে আছি। গাইস লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। রাধে রাধে গোবিন্দ গোপীনাথ। বৃষ্টি দেখো, বৃষ্টি। আকাশ ঘিরে মেঘ করেছে, সূর্য গেলে ঘাটে, পদ্মদিঘির কালো জল, হরেক রকম ফুল, হাঁটু নিচে দুলছে ভরা গোছা ভরা চুল, তাই তো? এটা হচ্ছে সকালের পরিবেশ আমাদের এখানকার বিদেশের কেরালা, কেরালা। এই যে বসে আছি এখন সিঁড়ির কাছে। সকালবেলায় ঘুম থেকে উঠে কি করব, আসতেছিলাম নিচে, তা তোমাদেরকে ভালো করে দেখানোর জন্য চলে আসলাম উপরের দিক দিয়ে। প্লিজ লাইভটাকে শেয়ার দাও। দেখো বৃষ্টি, যারা যারা এখনো দেখোনি তা তোমাদের জন্য দেখাচ্ছি লাইভে বৃষ্টি। চলে এসছো ঝটপট লাইভে চলে এসছো আমার। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তা এখন বর্তমানে একটু বৃষ্টির চাপটা কমেছে, তা জেলেও যেতে পারি কাজে। মেঘ লেগে আছে, বৃষ্টি বন্ধ না হতেও পারে, দেখা যাক। এখনো টাইম আছে হাতে, এখন বাজে সাতটা সতেরো, সাড়ে সাতটা পর্যন্ত টাইম আছে, দেখা যাক কেমন হয়। যদি বৃষ্টি না ছাড়ে তাহলে কাজ আমাদের আজকের মতন বন্ধ হতে পারে, জানি না কি হবে এখন। আজকে থেকে বৃষ্টি মনে হয় শুরু হয়ে গেল বর্তমানে, ঝটপটই বৃষ্টি হবে। আর এইভাবে বৃষ্টি হলে পারে তাহলে বাড়ি চলে যেতে হবে, এখানে কাজ করা যাবে না বৃষ্টিতে ভেজে ভেজে। বৃষ্টিতে কাজ করলে ভিজে বেড়ে ঠান্ডা লেগে যেতে পারে। তা দেখতে পারে ঠান্ডাতে এমনিতে লাগছে, শীত লাগছে যেহেতু, সেই জন্যই এখন গায়ে যে লুঙ্গিটা আছে গায়ে দিয়ে নিয়েছি।
না দিলে পারে হয়তো ঠান্ডাটা জোর লাগবে এখন হয়তো শীতটা। আমি এখন ছাদের উপরেই বসে আছি, এই যে সিঁড়ি ঘরের কাছে। এখানটা এখন বৃষ্টি হচ্ছে না যেহেতু, সেই কারণেই মানে তোমাদেরকে দেখাতে পারছি তুলে। বৃষ্টি তো হচ্ছে, কি করা যাবে, দেখা যাক কতক্ষণ বৃষ্টি হয়। যতক্ষণ বৃষ্টি হয় ততক্ষণ আমি লাইভে আছি। বৃষ্টি হয়ে যাওয়া মানে আমিও চলে যাবো লাইভ থেকে। ঠিক আছে, রাধে রাধে। তো সকালবেলায় কেউ তো রাধে রাধে তো বলে যাও। কেউ আসছো না কেন আমার এতে পোস্টিং এ? আসো, জয়েন করো, লাইভটাকে শেয়ার দাও অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখতে পাচ্ছ বিদ্যুৎ চমকাচ্ছে প্রচন্ড হারে। কেননা কেরালায় বিদ্যুৎ চমকায় না, এখন বিদ্যুৎ চমকাচ্ছে মেঘলাতে। তা সকালবেলায় পাখির সুর অনেকদিন পর শুনতে পেলাম, পাখির মানে যে আওয়াজটা, কারণ অনেকদিন শুনতে পাইনি। আজকে হঠাৎ পাখি ডাকছে, কারণ বৃষ্টি পড়ছে তো পাখি তো ডাকবেই। मौसम आता है। प्रेम से बोलो राधे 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 जपा कर। राधे राधे जपा करो, कृष्ण नाम रस दिया करो। বৃষ্টি বৃষ্টি এখন কি করা যাবে? এই বৃষ্টি তোমার যাওয়া যাবে না। উফ, নাইস পাহাড়, আরে বাবা। পাহাড়ের উপরে ধোঁয়া উঠছে এখন দেখতে পাচ্ছ।
সেই ধুমো, বুঝতে পারছো না হয়তো অনেকটাই। তো মোবাইলটা জলে ভিজে গেছে, জল পড়ছিল। তো তোমাদের সামনে পাহাড়টা দেখলাম যে ধোঁয়া উঠছে, দেখছি সিচুয়েশনটা কেমন লাগে, ভিউটা কেমন দেয়। এখন ভিউটা খুবই খারাপ আছে বর্তমানে, আর ভিউ এখন খারাপই থাকবে যতদিন এভাবে বৃষ্টি হবে ততদিন ভিউ খারাপ থাকবে, ঠিক আছে। খুব একটা সৌন্দর্য ভিউ দিচ্ছে না, আর এর চেয়ে সুন্দর হবে বলে মনেও হয় না। রাধে রাধে জপা করো। বৃষ্টি পড়েছে মনে হয় ক্যামেরাতে, সেই জন্যই অবস্থা। হ্যাঁ, এই যে পাহাড় দেখতে পাচ্ছি, পাহাড়, পাহাড়ে ধুমো উঠছে, ধুমো। Nice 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 spot নিয়ে দেখাচ্ছি, অনেক কষ্ট করে ভাই, ভিজে ভিজে ভিডিও বানানো যায়। দেখো এই যে পাহাড়টা দেখতে পাচ্ছি, পাহাড়টাতে ধুমো উঠছে, দেখতে পাচ্ছি কেমন। তা পাহাড় গরম হিট হয়ে গেছিল, তাই বৃষ্টিতে এখন ঠান্ডা হয়ে গেল পাহাড়টা, সেই জন্যই এখন চাপটা কমে গেছে। বাবারে বাবারে। कल कल हम बरबर चाँद जब आए, ऐसा कोई साथी हो, ऐसा कोई प्रेमी हो। আসি।